সো you everyone, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো রিসেন্টলি আমি একটা কাহিনী দেখলাম, সো ইয়া আজকে ওইটা নিয়ে একটু কথা বলবো। সো কাহিনীটা হলো Minecraft কমিউনিটির একটা YouTuber M C F F bro নামে একটা ছেলে দুদিন আগে তার ইউটিউব চ্যানেলে পোস্ট করছিল। মানে সে পোস্ট করে নাই, পোস্টটা পয়রা যা বোঝা গেছে যে তার ছোট বোন পোস্ট করছিল। আর পোস্টটা পয়রা যা বোঝা গেছে তিনি ওই দিন দুপুর দুইটা দিকে একটি রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেন। এই পোস্টটা পড়ে অনেকে বিশেষ করে মন খারাপ করছিল অ্যান্ড ইয়া মোটামুটি এটা ছড়াছড়ি হয়ে গেছিল। সো ওই দিনই আরেকটি পোস্ট আসে, পোস্টটা করছিল হলো এমসিএফএফ নিজেই। সে তার পোস্টে বলছিল যে তো শুরুতে সে সবার থেকে মাপ চেয়ে নেয় অ্যান্ড সে বলে সে তার ইউটিউব চ্যানেলটা তার একটা বিশ্বস্ত বন্ধুর কাছে দিয়ে এক জায়গায় গেছিল, কিন্তু তার ওই ফ্রেন্ড তার বিশ্বাসকে পিছন মারা দিয়ে তার ছোট বোন সাইজা তার মিথ্যা মৃত্যুর খবরটা ছড়ায় দেয় পোস্টের সাহায্যে। তো এই পোস্টের ভিতরে আর অনেক কিছু লেখা আছে, তো তোমরা চাইলে পোস্ট করে পড়তে পারো। তো এখন আমি যেগুলো কথা কমু ওগুলো কথার প্রমাণ আমি তোমাদের লাস্টে দিমু। তো প্রথমে কথা বলে করে নেই। তো তার গল্প অনুযায়ী সে তার বন্ধুর কাছে নিজের ইউটিউব চ্যানেলটা দিয়ে এক জায়গায় গেছিল অ্যান্ড তার মৃত্যুর খবরটা তার বন্ধু ছড়াইছে, সে না। তো আমি ডাইরেক্টলি বলতাছি যে তার মৃত্যুর খবর সে নিজেই ছড়াইছে শুধুমাত্র একটু অ্যাটেনশন পাওয়ার জন্য। অ্যান্ড ইয়া প্রুফ তোমাদের স্ক্রিনের সামনে তো আছেই। এই স্ক্রিনশটে স্পষ্ট বোঝা গেছে সে তার বন্ধুর সাথে কথা বলতাছে অ্যান্ড কথোপকথনে সে নিজেই স্বীকার করছে যে এই বাকচুদি গুইনা সে নিজে করছে। তো এগুলো শেষরা পোলাপানরা গালি দিয়ে লাভ নাই, কারণ এগুলো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। অ্যান্ড এরকম যারা পোলাপান আছে যারা নাকি মৃত্যু নিয়ে মজা করে, তাদেরকে আমি একটা কথাই বলবো যে মহান আল্লাহ তাআলা বলেছিলেন যে কিয়ামতের আগে সবাই মৃত্যু নিয়ে মজা করবে। আর আমার মনে হয় না যে কিয়ামত বেশি দূরে। উদাহরণ হিসাবে এম সি এফ এর মতন শেষরা কয়েকটা পোলাপান আমরা প্রত্যেক দিনই দেখতে পাইতাছি যারা নাকি মৃত্যু নিয়ে মজা করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Take care, bye bye.